দুবরাজপুর পৌরসভার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান শুরু হয়েছে 13ই নভেম্বর। পৌরসভার 50 বছর পূর্তি উপলক্ষে সকালেই ম্যারাথন দৌড়ের মধ্যে দিয়ে উৎসবের সূচনা হয়। এই দৌড়ে অংশ নেন পৌর এলাকার কচিকাঁচা থেকে শুরু করে তরুণ তরুণীরা। এরপর শুরু হয় গৌরবময় পদযাত্রা। এই পদযাত্রায় অংশগ্রহণ করেন বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, বিভিন্ন সংগঠনের সদস্য, পৌরবাসী, পৌরপতি, উপপৌরপতি, তৃণমূলের শহর সভাপতি, কাউন্সিলর সহ বহু বিশিষ্ট মানুষ। মহিলা ঢাকের বাদ্য, আদিবাসী নৃত্য, রনপা নৃত্য ও অন্যান্য শিল্পীদের পরিবেশনায় পদযাত্রাটি বর্ণাঢ্য রূপ পায়। জনকল্যাণ সমিতি ময়দান থেকে শুরু করে পদযাত্রা শেষ হয় মাতৃক সংঘ সাংস্কৃতিক ময়দানে। এরপর অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করেন এসআরডিএর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরভূম জেলা শিক্ষা সংসদের চেয়ারম্যান প্রলয় নায়েক, সরকারি আইনজীবী মলয় মুখার্জি, শহর সভাপতি স্বরূপ আচার্য, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, দুবরাজপুর ব্লক কনভেনার রফিউল হোসেন খান সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানের পরে পৌর এলাকার বিশিষ্টজনদের সম্মাননা প্রদান করা হয় সুবর্ণ জয়ন্তী উপলক্ষে। দুবরাজপুর পৌরসভার এই সুবর্ণ জয়ন্তী উৎসব চলবে আগামী 19শে নভেম্বর পর্যন্ত।
আরো কয়েকজন বিশেষ মানুষ যাদেরকে আমরা গৌরবের সঙ্গে সম্মানিত করতে, তাদেরকে অনুরোধ করবো দয়া করে মঞ্চের কাছাকাছি এসে একটু অপেক্ষা করতে, কারণ আমরা সম্মানের সঙ্গে, গৌরবের সঙ্গে তাদের আজ মন প্রাণ থেকে সঙ্গীত তাদেরকে বিশেষ করে গুরুপদ বাগদি, মাঝিরাম বাউরি ও রিমি দত্ত মহাশয়।